নিয়ে ক্লাসে পাঠদান করার কথা ছিল, সেই পাঠদানের পরিবর্তে জীবিকার জন্য, অধিকারের জন্য আপনাদেরকে লম্বা সময় ধরে রাজপথে থাকতে হচ্ছে, কষ্ট করতে হচ্ছে। এজন্য আমরা শিক্ষার্থী হিসাবে, ছাত্র সংগঠন হিসেবে আমরা আপনাদের ক্ষমা চেয়ে নিচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি বিগত ফ্যাসিস্ট সরকারের আমল থেকে শুরু করে জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে আপনারা লম্বা সময় ধরে কিছু মৌলিক দাবিতে আপনারা আন্দোলন করে যাচ্ছেন। কিছু দাবি আপনাদের পূরণ হলেও অনেকগুলো দাবি এখনো পর্যন্ত পূরণ হয় নাই। তার মধ্যে গুরুত্বপূর্ণ দাবি ছিল যে যে সমস্ত প্রতিষ্ঠানে সকল ক্রাইটেরিয়া ফিল আপ করা সত্ত্বেও এমপিভুক্ত করা হচ্ছে না, সে সমস্ত প্রতিষ্ঠানকে কম সময়ের মধ্যে এমপিভুক্ত করা হোক। কিন্তু আমরা দেখেছি কিছু প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করা হলেও অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করা হয় নাই। আমরা ইসলামিক ছাত্র শিবিরের পক্ষ থেকে সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যাদের যে কাজ, যাদের যে জায়গা, সেই জায়গায় রাখার জন্য শিক্ষকদের দাবিকে আপনারা দ্রুত মেনে নিন এবং যে সমস্ত প্রতিষ্ঠান ক্রাইটেরিয়া ফিল আপ করেছে তাদেরকে এমপিভুক্ত করার মাধ্যমে মৌলিক দাবিগুলো আপনারা পূরণ করে দিন। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই, আপনারা খেয়াল করে দেখবেন বর্তমানে বাংলাদেশে 45% কর্মক্ষম শিক্ষক বেকার অবস্থা রয়েছে। বাংলাদেশে বেকারত্ব সংখ্যার হার আগামী দিনে আরো আস্তে আস্তে বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, আপনি খেয়াল করে দেখবেন শিক্ষার মান দিন দিন আমাদের আস্তে আস্তে কমে যাচ্ছে। তার প্রধান কারণ হলো স্কুল কলেজগুলোতে পর্যাপ্ত পরিমাণে সিনেমা লাইব্রেরি কোনো ব্যবস্থা নাই, পর্যাপ্ত পরিমাণে ল্যাব নাই, কম্পিউটার ল্যাব নাই, শিক্ষার মান কমে যাচ্ছে, পর্যাপ্ত বাজেট দেওয়া হচ্ছে না। এবং যে সমস্ত শিক্ষক ভালো মানের শিক্ষার্থী গড়ে তুলবেন, ভালো মানের পাঠদান করবেন, তাদেরকে পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট দেওয়া হচ্ছে না বলেই আমাদের শিক্ষার মান আস্তে আস্তে কমে যাচ্ছে। এই জন্য আমরা সরকারের কাছে অনুরোধ করব, শিক্ষকদের দাবির পাশাপাশি একটা স্কুলকে আদর্শ স্কুল বানানোর জন্য, একটা প্রতিষ্ঠানকে আদর্শ প্রতিষ্ঠান তৈরি করার জন্য যে পরিমাণ লজিস্টিক্যাল সাপোর্ট দেওয়া প্রয়োজন, এই সবগুলো সাপোর্ট সরকারের পক্ষ থেকে দেওয়া উচিত। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই এই আন্দোলন অবশ্যই আপনাদের যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনের সাথে আমাদের পূর্ণ সমর্থন রয়েছে এবং এই আন্দোলন যেন দীর্ঘায়িত না হয়, শিক্ষকরা ক্লাসরুমে ফিরে গিয়ে শিক্ষার্থীদেরকে পাঠদান করতে পারে সেই সুযোগ তৈরি করার জন্য সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী শিক্ষক ভাই বোনেরা, এ পর্যায়ে স্বীকৃতিপ্রাপ্ত সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিও ভুক্তির দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচিতে সংহতি প্রকাশ করেন, বক্তব্য রাখেন বাংলাদেশের ছাত্র আন্দোলনের বীর এবং বাংলাদেশের ছাত্র আন্দোলনের প্রাণের স্পন্দন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, সংগ্রামী ছাত্র নেতা জনাব জাহিদুল ইসলাম। জনাব জাহিদুল।